আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. ভাই, এই গাড়িটি হচ্ছে 2011 মডেল, 2011 মডেল, 5 ডোর হাফ সিলিং, 2016-তে রেজিস্ট্রেশন। গাড়ি প্রাইভেট ইউজের গাড়ি। এই গাড়ি প্রাইভেট ইউজের গাড়ি। গাড়ি একটা অফিসে চলতো। গাড়ি একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। পার্ট বাই পার্ট আপনাদের দেখাবো। গাড়িটি আর্জেন্ট বিক্রয় করা হবে। যদি কোনো ভাই গাড়িটি নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট। গাড়িটি মাত্রই আমরা ডেলিভারি নিলাম। লাইটগুলো সুন্দর। তো গাড়িটি কিন্তু পাল কালারের গাড়ি। পাল কালারের গাড়িগুলো জানেন ওই এমনিতেই গ্লেজটা খুব ভালো দেয়। কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন। মালিকানা গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন, কোনো সমস্যা নাই। চারটা চাক্কা বলতে পারেন নতুন, অ্যালোরিন সহ। যেটা বলছে হাফ সিলিং। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সিট কভারগুলো খুব ভালো আছে, সিট কভারগুলো খুব ভালো। প্যানেলগুলো দেখেন, এই সাইডে বাম্পার আছে, সিটগুলো খুব ভালো। তো ভাই গাড়িটি আমাদের মন মতো, এক কথায় মন মতো সাজানো হয়েছে। গাড়িটি একদম ফুল রেডি, ফুল রেডি। এখন চাইলে এখনই গাড়িটি নিয়ে আপনি ভাড়ায় ব্যবহার করতে পারবেন বা অফিসে চালাইতে চাইলে চালাইতে পারবেন। পিছনের লেটেস্ট লাইট। আর গাড়িটি কিন্তু মজার বিষয় হচ্ছে গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা, দেখতে পাচ্ছেন এলপিজি কনভার্সন করা। আর গাড়িটি অরিজিনাল কালারের উপর ছিল, তো অরিজিনাল কালারের উপর ছিল, তো অরিজিনাল কালারের উপর রং হয়েছে, দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্ট নাই। সাইডগুলো দেখেন, আর সিটগুলো খুব ভিআইপি, ভালো মানের সিট লাগানো। তো গাড়ির বাম সাইডটা দেখেন, তো এই পিছনের চাকাটাও কিন্তু ভালো আছে। এই সিটগুলো আবার দেখাচ্ছি। তো 11 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 5 ডোর হাফ সিলিং গাড়ি, গাড়ি ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি, গাড়ি কাগজপত্র ফুল কমপ্লিট পাবেন। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়িটি যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন দিবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি আপনাদের একদম ফিক্সড প্রাইস বলে দেবো। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।